হ্যালো এভরিওয়ান, আমি মামনি মল্লিক বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে মঙ্গলবার, তো আজকে তাতানকে ভেবেছি রোল করে দেবো বিকাল টাইমটা। ও অনেক দিন ধরেই বলছে যে মা আমি রোল খাবো। যেহেতু বাজারে যাওয়া হচ্ছে না, ওর পাপার টাইমও হচ্ছে না, ওর জন্য ওকে রোলটা খাওয়ানো হচ্ছে না। তো এখন ছিল তখন, মানে এটা যখনের ভিডিও তখন ছিল হচ্ছে গরমটা কম ছিল। তো তখন ভেবেছি গরম পড়ার আগে আগে ওকে রোলটা মানে খাওয়ানো দরকার, বেশি গরম পড়ে গেলে এসব খাওয়ানো ঠিক হবে না। তার জন্য আমি ময়দা যতটা ছিল আমি মেখে ফেলেছি পুরোটা। আর তাতান যখনই দেখেছে যে আমি ময়দা মাখছি, ও ভেবেছে লুচি করব। তো ও লুচিটাও পছন্দ করে, কিন্তু আমি আজকে লুচি করবো না, ওর জন্য সারপ্রাইজ থাকবে। সেই হিসাবে আমি ময়দাটা ওকে কিছু বলিনি। তোমার ময়দা মাখা হয়ে গেছে। তো আমি সন্ধ্যা দিয়ে মানে বাইরে এসে দেখি ওর পাপা চলে এসেছে বাজার থেকে।
এই
আমি চারটা মাথা যাবো তখন গায়ে পড়বে গাড়িটা, বুঝতে পারবি।
চলে যা, পড়তে চলে যা। না পাপা কি করবে, তুই সর। দেখো যা পড়তে যা।
কি পড়তেছে, কি করছিস এগুলো? তোকে বলে মনে হয় পড়তে পারবে না, বলে দেবে।
তো দেখলে তো তাতানের দুষ্টুমি। ওর কথা হচ্ছে এখন ওর পাপা কোথাও যেতে পারবে না, মানে ওর বাড়ি, ওর পাপা এখন বাড়িতেই থাকতে হবে, ও পড়বে আর ওর পাপার বাড়িতে থাকতে হবে। কিন্তু ওর পাপা তো বাড়িতে থাকার মানুষ না। তখন বাজে সন্ধ্যে সবে সাতটা, তো তখন তোর পাপা তো বাড়িতে থাকবে না। তোর পাপাকে যেতে দেবে না জন্য ওর পাপার ঘড়ি, চশমা, গাড়ির চাবি সব রেখে দিয়েছে, নিয়ে মানে রেখে দিয়েছে মানে নিয়ে পড়তে চলে পড়তে চলে গেছে। তো যাই হোক, ওর পাপা তো এগুলো ছাড়া যেতেও পারবে না। ওর জন্য আমি বললাম ঠিক আছে, তুমি তোমাকে কিছু দিচ্ছি, তুমি খেয়ে নাও, আমি তারপরে ওর কাছ থেকে বুঝিয়ে আমি তোমার চাবি নিয়ে আসছি। তার জন্য এটা ওর বাবাকে রেডি করে ওর বাবার জন্য রেডি করছি, পাপাকে দিয়ে দেবো আর সবাইকে ভাগ করে দিয়ে দেবো, কারণ গরম গরম সবাই খেয়ে নেবে। আর ওকে আমি জিজ্ঞাসা করেছি তুমি কি চাউমিন খাবে তাতানকে? ও বলেছে না আমি চাউমিন খাবো না, আমি আমার জন্য রোল করো, আমি রোল খাবো। যাই হোক, ওর জন্য রোল করতে হবে আমার। সবাইকে চাউমিনটা দিয়ে দিই, তাও ওকে দেবো যখন ওর ম্যাম ছুটি হবে, যখন ওর ম্যামকে দেবো তখন ওকেও একটু দেবো যদি খায়। ম্যাম যদি একটু বুঝিয়ে খাওয়াতে পারে তো ভালো কথা, আর যদি না খায় তাহলে আর কিছু করার নেই, ওর পাপা এসে খেয়ে নেবে। তো ওকে রোল করে দিয়েছি, আর ও রোল খেয়ে রাত্রে বলছে যে আমি আর কিছু খাবো না। তখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর বাকি ময়দাটা দিয়ে যে লুচি করে ফেলেছি আর ডিমের ঝোল, এই হচ্ছে রাতের খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।